আল্লাহ তাআলা Quran কে এমন ভাবে হেফাজত করেছেন, এমন ভাবে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন যা আপনি দেখলে অবাক হবেন। একটা হিন্দুকে যদি আপনি বলেন যে তোমাদের ধর্মগ্রন্থের নাম কি, তারা বলবে বেদ, গীতা, রামায়ণ। তাদের আপনি বলবেন যে তাহলে বেদের তুমি কয়েকটা শ্লোক শুনিয়ে দাও, তারা বলতে পারে না। আপনারা ইউটিউবে, ফেসবুকে ভিডিও দেখে নেবেন, তারা বলতে পারে না। কিন্তু আপনি ভারতের মুসলমানকে বলেন, যে তুমি একটা করে আয়াত বলো, সে বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আপনি পাকিস্তানে চলে যান, সেখানকার মুসলমানদের বলেন তারপরে তুমি বলো, তখন সে বলে দেবে আর রহমানির রহিম। তারপরে আপনি শ্রীলঙ্কা চলে যান, সেখানকার মুসলমানকে বলো তুমি তারপরে একটি বলো, সে বলবে আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। তারপরে আপনি অস্ট্রেলিয়া চলে যান, সেখানকার মুসলমানকে আপনি গিয়ে বলেন যে তুমি তারপরে একটি বলো, সে বলবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তারপরে আপনি বাংলাদেশ চলে যান, বাংলাদেশের মুসলমানকে বলো যে তুমি তারপরে আয়াতটি বলো, সে বলবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন Quran কে এমন ভাবে হেফাজত করেছে যে একটা আয়াত যদি কোনো মানুষ পড়তে পড়তে মধ্যখানে ছেড়ে দেয়, তাকে 10টা লোক পাবে, 10টা হাফিজে Quran পাবে, যারা আপনাকে ধরিয়ে দিবে যে তুমি এখানে এই আয়াতটি ছেড়ে দিয়েছো। আল্লাহ তাআলা Quran কে এমন ভাবে হেফাজত করেছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খায়রুকুম মান তাআল্লামাল Quran ওয়া আল্লামাহু। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম সেই ব্যক্তি যে নিজে Quran শিক্ষা করলো, যে নিজে Quran এর জ্ঞান অর্জন করলো এবং অপরকে জ্ঞান অর্জন করালো, অর্থাৎ নিজে Quran শিখেছে, অপরকে Quran শিখিয়েছে, সেই হলো তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি। নবী বলছেন সেই হলো উত্তম ব্যক্তি যে নিজে Quran শিখেছে এবং অপরকে শিক্ষা দিয়েছে। পৃথিবীর বুকে একটাই এমন কিতাব রয়েছে যে কিতাব কেউ যদি তেলাওয়াত করে, কেউ পড়ে, সে পড়লে পরে নেকি পাবে, আবার যে শুনবে সেও নেকি পাবে। এই Quran বাদ দিয়ে আর কোন কিতাবে এরকম নেকি পাওয়া যায় না। Quran কেউ যদি তেলাওয়াত করে তাহলে সেও নেকি পাবে, আর যে শুনবে সেও নেকি পাবে। আল্লাহ তাআলা Quran কে এতটাই সম্মান মর্যাদা দিয়েছেন। এবং Quran এর প্রত্যেকটি শব্দতে, প্রত্যেকটি অক্ষরে, প্রত্যেকটি হারফে 10টি করে নেকি পাওয়া যায়। এটা আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে হাদিসে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, কোন মানুষ যদি Quran তেলাওয়াত করে, Quran পড়ে, তাহলে সে প্রত্যেকটি অক্ষরে অক্ষরে 10টি করে নেকি পাওয়া যাবে।